বামপন্থাতেই মনে হয় এটা সম্ভব। পশ্চিম মেদিনীপুরের দাসপুর ১ ব্লকের গোবিন্দনগরে ছিল সারা ভারত কৃষক সভার গ্রাম সম্মেলন। সাধারণ এই গ্রাম সম্মেলন অন্য উচ্চতায় পৌঁছে গিয়েছিল স্থানীয় নেতা ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দাসপুর ১ বিজ্ঞান কেন্দ্রের সহযোগিতায়। কৃষক সম্মেলনের দুই কৃষক নেতা কলোড়া এরিয়া কমিটির সদ্য প্রাক্তন সম্পাদক তথা জেলা স্তরের কৃষক নেতা গণেশ সামন্ত এবং আর এক কৃষক নেতা সতীশ মণ্ডল অঙ্গীকার করলেন চিকিৎসা বিজ্ঞানে সহযোগিতার জন্য মরণোত্তর দেহদানের। নিজের ৬৮তম জন্মদিনে এই অঙ্গীকার করার পরে কৃষকদের প্রতি তার আজীবনের লড়াই জারি রাখার বার্তাই দিলেন গণেশ সামন্ত।
কৃষকের কোনো দল নেই, কৃষকের কোনো জাত নেই, কৃষকের কোনো ভাষা নেই। সে অন্নদাতা, সারা দেশের মানুষের পেটে আহার যোগায়। আপনারা অনেকে জানেন, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার আগে আমাদের দেশের মানুষ খেতে পেত না দুবেলা দুমুঠো পেট ভরে। সবুজ বিপ্লবের মাধ্যমে আমাদের দেশের কৃষক তাদের পেটের অন্নের সংস্থান হয়েছিল। আমার পাশেই দাদা বসে আছেন, অনিন্দা আছেন, অনেক অভিজ্ঞতা নিয়ে। আজকে কি অবস্থা আমরা দেখছি? আজকে কেন কৃষক চাষের আগ্রহ হারাচ্ছে? কৃষকরা ভাববেন না। আপনি ভোট দেবেন, কোন দলকে ভোট দেবেন ভোটের দিন ভাবুন। 364 দিন বছরে আপনি ভাবুন কৃষকের কি করলে ভালো হবে, কোন আন্দোলনে যুক্ত হলে কৃষকের ভবিষ্যৎটা ভালো হবে, আমাদের পরবর্তী প্রজন্ম তারা উন্নত মানে বেঁচে থাকতে পারবে, তাদের শিক্ষা, স্বাস্থ্য, তাদের বাসস্থান কি করলে ভালো হতে পারবে। আপনি 364 দিন ভাবুন, আর একদিন ভাববেন কাকে ভোট দেবেন, কাকে ভোট দিলে ভালো হবে।
কেন আমাদের সবার এগিয়ে আসা উচিত এমন মহৎ এক কর্মসূচিতে, তা উপস্থিত শতাধিক মানুষের সামনে তুলে ধরলেন দাসপুর ১ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক শিক্ষক নেতা যাদব পাত্র।
দেখেছি আমাদের দাদু ঠাম্মি, আমাদের পাড়া প্রতিবেশীদের, আমরা যেহেতু এখানে হিন্দু ধর্মের মানুষজন বসবাস করি, তাদের দেহকে শ্মশানে নিয়ে গিয়ে কান্নাকাটি খোল করতাল সহযোগে পুড়িয়ে দেওয়া হয়। সেই মানুষটির অস্তিত্ব শেষ হয়ে যায়। যদি তিনি সমাজের জন্য, প্রান্তিক মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কিছু কাজ করে যান, স্মরণ সভা হয় বা কিছুদিন মানুষ মনে রাখে, তারপর ভুলে যায়। কিন্তু বিজ্ঞানের এই সুন্দর আবিষ্কারের মধ্য দিয়ে আমরা চিরকাল অমর হয়ে থাকতে পারি অপরের কাছে, মারা গিয়েও অমর হয়ে থাকতে পারি। যে দেহ পুরানোর মধ্য দিয়ে ছাই হয়, যে দেহ কবরের মধ্য দিয়ে মাটির সাথে বিলীন হয়ে যায়, যার অস্তিত্ব থাকে না, সেই দেহ আমরা তুলে দিতে পারি চিকিৎসা বিজ্ঞানের কাজে।
যারা ডাক্তার হচ্ছেন, তারা গবেষণা করছেন নতুন নতুন ভাবে মানুষের শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কঠিন, জটিল, জটিলতম রোগের চিকিৎসার জন্য প্রতিনিয়ত ভাবছেন ল্যাবরেটরির মধ্যে। তাদের কাছে এই দেহ অমূল্য।
স্থানীয় কচিকাঁচা থেকে প্রবীণদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আর মরণোত্তর দেহদানের অঙ্গীকার করে পরিবার থেকে গ্রামবাসীদের শুভেচ্ছায় ভাসলেন এলাকার প্রিয় কৃষক নেতা গণেশ সামন্ত ও সতীশ মণ্ডল। অনুপ্রেরণা জুগিয়ে গেল নতুন প্রজন্মকেও।